দামের ব্যাপারে open challenge Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six. আজ পনেরোই আগস্ট দু হাজার চব্বিশ স্বাধীনতা দিবসের দিনে দুর্গাপুজোর শতবর্ষ উদযাপন উপলক্ষে আরামবাগ সদরঘাট মিলন সংঘের শতবর্ষ উদযাপন কমিটির উদ্যোগে রাধাবল্লভ মন্দির প্রাঙ্গণে বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে একশো পঞ্চাশ জন প্রতিযোগী অংশগ্রহণ করে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উদযাপন কমিটির সম্পাদক রূপক মুখার্জি, ডাক্তার শিবরাম দে, পৌরসভার ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি সহ আরও অন্যান্য বিশিষ্টজনেরা। এই প্রতিযোগিতা মোট তিনটি বিভাগে অনুষ্ঠিত হয়। দেখুন বিস্তারিত।
আমরা স্বাধীনতা দিবস, আটাত্তরতম স্বাধীনতা দিবস, আমরা আজকে সবাই খুশি, একটা উৎসবের যেন আমেজ চলছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে আরামবাগ সদরঘাট মিলন সংঘ তাদের যে শতবর্ষ, সেই উপলক্ষে তারা এই কচিকাঁচাদের খুব সুন্দর তিনটে গ্রুপে ভাগ করে যে অঙ্কন প্রতিযোগিতা করেছেন, এখানে আপনারা সবাই এসেছেন মায়েরা, এবং অনেক বাচ্চারা এত সুন্দর চমৎকার আঁকছে যে বলবার কথা নয়।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
সদরঘাট মিলন সংঘ ক্লাব, সেই মিলন সংঘ ক্লাবের এই বৎসরে শততম পূর্তি উদযাপন উপলক্ষে তারই প্রাক প্রস্তুতি চলছে এবং অঙ্গ হিসাবে এবছর এই আটাত্তরতম প্রজাতন্ত্র দিবস, স্বাধীনতা দিবসে বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। এতে দুই শতাধিকের বেশি ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে এবং তাদের উপস্থিতি ছিল স্বতঃস্ফূর্ত। আরামবাগ সদরঘাটের মিলন সংঘ ক্লাবের শতবর্ষ উদযাপন কমিটির একজন সদস্য হিসাবে সবার কাছে অনুরোধ যে আমাদের এই যে আরামবাগ সদরঘাট মিলন সংঘের যে দুর্গা প্রতিমা আর কিছুদিন পরেই মা আসছে, সেই উৎসব যাতে চূড়ান্ত প্রস্তুতি আমরা করতে পারি, সবাই আগামী দিনে আমাদের সাথে থাকুন, পাশে থাকুন এবং সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, এই আশা রাখে আরামবাগ সদরঘাট মিলন সংঘ ক্লাব।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, নবপল্লী, আরামবাগ।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
আছেন, জাতীয় সঙ্গীত শুরু হচ্ছে, দয়া করে একটু দাঁড়িয়ে যাবেন। যাদের কানে পৌঁছাচ্ছে তারা একটু দাঁড়িয়ে যাবেন। জয় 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 হে।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।